Punjab Kings গত আইপিএলের রানার্স আপ, দীর্ঘ বছরের পর বছরের ব্যর্থতা কাটিয়ে যেভাবে গত বছর এই টিমটা শ্রেয়াস আয়ারের নেতৃত্বে আর তাদের গুরু রিকি পন্টিংয়ের পরিকল্পনায় যে দারুণভাবে চমৎকারভাবে ঘুরে দাঁড়িয়েছিল, গোটা সিজন জুড়ে তারা যে ডমিনেটিং ক্রিকেটটা খেলেছিল, তাতে করে পাঞ্জাব কিংসের সমর্থকদের হৃদয় কিন্তু জিতে নিয়েছিল এই ওভারঅল টিমটা। সব ডিপার্টমেন্টেই তাদের যথেষ্ট ভারসাম্য ওই জায়গায় চোখে পড়েছে। তো একেবারে শিরোপার কাছে গিয়েও শেষ পর্যন্ত ওই ফাইনালে খুবই অল্প রানের মার্জিনে আরসিবির কাছে তাদেরকে হেরে যেতে হয়েছিল ঠিকই, কিন্তু আমি মনে করি এই পাঞ্জাব কিংসের এই টিমটা যদি আগামী আইপিএল মরশুমেও তাদের ওই ভালো পারফরমেন্সের ধারাবাহিকতাটা বজায় রাখতে পারে, তাদের ওই কোর গ্রুপটা বা কোর টিমটাকে যদি তারা ধরে রাখতে পারে, তাহলে ডেফিনেটলি এর পরের মরশুমেও পাঞ্জাব কিংসের সমর্থকরা তাদের থেকে ওই চ্যাম্পিয়নের শিরোপা মানে যাতে তারা প্রথমবারের মতো উঁচিয়ে ধরতে পারে, সেই স্বপ্নটা কিন্তু বাস্তবে পরিণত হলেও হতে পারে। তার জন্য ডেফিনেটলি আমি একটু আগেই যে বললাম ওই কোর গ্রুপটাকে কিন্তু ধরে রাখাটা খুবই ইম্পর্টেন্ট। তো চলুন এই জায়গায় আমি মানে পাঞ্জাব কিংসের মানে গত মরশুমের টিম থেকে কাদেরকে আলটিমেটলি ঠিক রিটেন করা উচিত সেটা নিয়েই না হয় ডিসকাস করি। আমি যদি ক্যাটাগরি ওয়াইজ এই আলোচনাটা করার চেষ্টা করি তাহলে ব্যাটারদের তালিকায় আমি প্রথমেই রিটেন করতে চাই ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে। শ্রেয়াস আয়ার এই টিমের ক্যাপ্টেন, তার উপর ব্যাট হাতে তিনি যে চমৎকার পারফরমেন্স বা ধারাবাহিকতা দেখেছিলেন গত সিজনে, মানে তার টিমের পক্ষে তিনি সর্বোচ্চ রান স্কোরার ছিলেন। ক্যাপ্টেন্সির প্রেশার সামলেও তিনি যেভাবে ব্যাট হাতে নিজের পারফরমেন্সটাকে মেলে ধরেছিলেন, অনবদ্য, অবিশ্বাস্য বলতে হবে। তার উপর আমি রিটার্ন করতে চাই ওই প্রিয়াংশ আরিয়াকে। এই উঠতি তরুণ কিন্তু গত আইপিএল মরশুমটাই তার ডেবিউ সিজন ছিল, আর তিনি ওপেন করতে নেমে যে মাল্টিপল নাম্বার অফ রেকর্ডস করেছেন, একটা সেঞ্চুরিও বোধহয় তিনি করেছিলেন, বিস্ফোরক একটা সেঞ্চুরি করেছিলেন চেন্নাই সুপার কিংসের এগেনস্টে। তো এই তরুণকেও ডেফিনেটলি হাতছাড়া করতে চাইবে না বা করাটা উচিত নয় পাঞ্জাব কিংসের। আর এছাড়া নেহাল ওয়াধেরা, যিনি মিডিল অর্ডারে এসে মানে মাল্টিপল নাম্বার অফ টাইমস তিনি টিমকে বিপদের হাত থেকে বাঁচিয়েছেন, ভালো একটা ইনিংস খেলে কিংবা মাল্টিপল নাম্বার অফ পার্টনারশিপস করে, তো এই ব্যাটারকেও কিন্তু কখনোই হাতছাড়া করা উচিত নয় এই পাঞ্জাব কিংসের ম্যানেজমেন্টের। আর এছাড়া অলরাউন্ডারদের লিস্ট থেকে আপনি যদি আমায় রিটার্ন করতে বলেন তাহলে আমি এক্ষেত্রে রাখতে চাই প্রথমেই মার্কাস স্টয়নিসকে। এই প্লেয়ারটার গত মরশুমটা খুব একটা ভালো না কাটলেও রিসেন্ট পাস্টে তিনি কিন্তু ব্যাট হাতে হোক কিংবা বল হাতে যথেষ্ট ভালো পারফরমেন্স করছেন। ইভেন বোলিংয়ের দিকটা যেটা তার একটু তুলনামূলক দুর্বল জায়গা ছিল, সেই পার্টিকুলার জায়গাটা নিয়েও কিন্তু রিসেন্ট পাস্টে খুব ভালো মতো কাজ করেছেন স্টয়নিস, আর যার সুফল হিসেবে তিনি কিন্তু এখন নিয়মিত ব্যবধানে উইকেট পাচ্ছেন। মানে খুব ক্রুশাল টাইমে, মানে খুব ডেঞ্জারাস টাইমে, গুরুত্বপূর্ণ সময় রান চেক করার মতো তিনি কাজও কিন্তু করে দিয়ে যাচ্ছেন বল হাতে। আর ব্যাটিংয়ের তার যে কন্ট্রিবিউশনের জায়গা সেটা তো ডেফিনেটলি টপ নচ, সেটা তো আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। আর এছাড়া মিচেল when, মানে যাকে গত মরশুমে ওই মেগা অকশন থেকে কিনেছিল পাঞ্জাব কিংস, এই অলরাউন্ডারকেও কিন্তু আমি ধরে রাখার অবশ্যই পক্ষপাতী। তার মূল কারণটাই হচ্ছে গত মরশুমে তিনি যে কটা ম্যাচে খেলার সুযোগ পেয়েছিলেন দারুণ পারফরমেন্স করেছিলেন, আর এই অলরাউন্ডারকে কিন্তু কখনোই ছাড়াটা উচিত হবে না বলেই আমি মনে করি।
আজমাতুল্লাহ ওমরজাইকেও ডেফিনেটলি ধরে রাখা উচিত ওই ব্যাকআপ অলরাউন্ডারের জায়গা হিসেবে। আর এছাড়া শশাঙ্ক সিং, যিনি এই লাইন আপের ভাইস ক্যাপ্টেন, তাকে তো অবভিয়াসলি রিটার্ন করতেই হবে। তার মূল কারণটাই হচ্ছে মিডিল অর্ডার কিংবা লোয়ার মিডিল অর্ডারে এসে ওই ভাঙন রুখে দেওয়ার কাজটা খুব ভালো মতো করতে পারেন Shashank Singh. Multiple number of partnerships করে তিনি শেষের দিকে দলের রানটাকেও যেমন অনেকাংশে বাড়িয়ে নিতে পারেন, তেমনি গুরুত্বপূর্ণ সময় বড় রান চেস করতে গিয়ে ওই শেষ দিকে কোনো কঠিন ইকুয়েশন থাকলে সেটাকে কিন্তু খুব সহজেই মিলিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন এই শশাঙ্ক সিং। এছাড়া উইকেট কিপারদের গ্রুপ থেকে আপনি যদি আমায় রিটার্ন করতে বলেন, প্রভসিমরান সিং আর জশ ইংলিশ, এই দুজনকে তো আনডাউটেডলি রিটার্ন করতেই হবে। প্রভসিমরান সিং শুধু উইকেট কিপারই নন, তিনি এই লাইন আপের ওই ওপেনিং ব্যাটার হিসেবে তিনি লাস্ট কয়েক মরশুম ধরে পাঞ্জাব কিংসের হয়ে যে ধারাবাহিকভাবে পারফরমেন্স করে এসেছেন, তাতে করে তাকে Punjab Kings যদি রিটার্ন না করে বাই চান্স, সেটাই কিন্তু তার সাথে সবচেয়ে বড় অন্যায় হয়ে যাবে বলে আমি মনে করি। আর সেটা Punjab Kings করবে না বলেই আমার মনে হয়। আর এছাড়া জশ ইংলিশকেও আমি ধরে রাখার পক্ষপাতী, কারণ এর আগের মরশুমে তিনি একটা পার্টিকুলার টাইম থেকে নাম্বার 3-তে তাকে ব্যাটিং করার অপরচুনিটি দিয়েছিল পাঞ্জাব কিংসের ম্যানেজমেন্ট, আর সেই ফার্স্ট ডাউন রোলে নেমে এই জশ ইংলিশ কিন্তু ব্যাট হাতে নিজেকে বেশ ভালোভাবেই মেলে ধরেছিলেন। আর এছাড়া তার উইকেট কিপিংয়ের ওই এক্সট্রা বিট অফ স্কিলটা তো রয়েছেই, সেই কারণে জশ ইংলিশকেও আমি ধরে রাখার পক্ষপাতী। এছাড়া বোলিং ইউনিটটার দিক থেকে আপনি যদি আমায় রিটার্ন করার ওই অপশানগুলো খুঁজে বের করতে বলেন, আর্শদীপ সিংকে তো প্রথম চয়েস মানে রিটার্নার হিসেবে এক্ষেত্রে তাকে দলে ধরে রাখাটা উচিত, আলাদা করে নিশ্চয়ই আর কারণ বলতে লাগবে না। আর এছাড়া জেভিয়ার বার্টলেটকেও কিন্তু আমি অবভিয়াসলি ধরে রাখতে চাই। আগের মরশুমে তিনি খুব একটা বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি, কিন্তু রিসেন্ট পাস্টে অস্ট্রেলিয়ার জার্সি গায়ে তিনি যথেষ্ট ভালো পারফরমেন্স করছেন। সেই মানে রিসেন্ট পাস্ট ফর্ম বিবেচনাতেই আমি মনে করি জেভিয়ার বার্টলেটের মতো বোলারকে যখন Punjab Kings ভাগ্যক্রমে পেয়ে গেছে, তখন ডেফিনেটলি তাকে ধরে অবশ্যই রাখা উচিত। আর এছাড়া বিজয় কুমার বৈশাখ, এই পার্টিকুলার বোলারটাও কিন্তু ডেথ ওভার্সে গিয়ে গত মরশুমে তিনি নিজের যে কার্যকারিতা দেখিয়েছেন, হ্যাঁ সব ম্যাচে তিনি হয়তো সফল হননি, কিন্তু ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাচেস তিনি কিন্তু তার ওই রোলটা খুব ভালো মতো প্লে করেছেন বলেই আমি মনে করি। তো ডেথ ওভার স্পেশালিস্ট হিসেবে হলো বিজয় কুমার বৈশাখকে আমি পার্টিকুলারলি এই টিমটায় ওই ব্যাকআপ বোলার বা ওই ইম্প্যাক্ট সাব হিসেবেও যদি তাকে ইউজ করা যায়, ওই অপশানটা যাতে Punjab Kings পরবর্তীতে তাদের হাতে ওই লাক্সারির জায়গাটা থাকে, সেই জন্যই আমি তাকে দলে ধরে রাখতে চাইছি। আর এছাড়া ইউজভেন্দ্র চাহাল আর হারপ্রীত ব্রার, এই দুজন স্পিনারকেও আমি অবভিয়াসলি ধরে রাখার পক্ষপাতী, আর আমার মনে হয় পাঞ্জাব কিংসের ম্যানেজমেন্ট সেই কাজটা করবেও। ইউজি চাহাল তো এই টিমের লিডিং স্পিনার, গত মরশুমে তিনি বল হাতে ধারাবাহিকভাবে বেশ ভালো পারফর্ম করেই ওই Punjab Kings যে সাফল্য পেয়েছিল, ওই সাফল্যের অন্যতম বড় কারিগর ছিলেন এই ইউজি চাহাল। আর হারপ্রীত ব্রারকে আমি মনে করি ইউজি চাহালের প্রপার ব্যাকআপ হিসেবে তিনি কাজ করতে পারবেন। ইউজি চাহাল যদি কোনো না কোনো কারণে ম্যাচ ফিটনেসে পর্যায়ে না থাকেন কিংবা বাই চান্স তার ফর্মটা খারাপ যাচ্ছে 2 বা 3 ম্যাচে, তখন কিন্তু হারপ্রীত ব্রার এই জায়গায় ইউজি চাহালের জায়গাটা কিন্তু একদম পারফেক্টলি রিপ্লেস করে নিজেকে নিতেই পারবেন। আর তিনি যে মানের স্পিনার, তাতে করে তিনি রান আটকানোর পাশাপাশি নিয়মিত ব্যবধানে পার্টিকুলারলি পাওয়ার প্লের মধ্যে খুব গুরুত্বপূর্ণ সময় 2টা বা 3টা উইকেট তুলে শুরুতেই তিনি কিন্তু ম্যাচে তার টিমকে ওই আপার হ্যান্ডে রাখার ওই জায়গাটা ক্রিয়েট করে দিতে পারেন। আর এছাড়া লকি ফার্গুসনকে আমি মনে করি ডেফিনেটলি পাঞ্জাব কিংসের ধরে রাখা উচিত। লকি ফার্গুসন আগের আইপিএল মরশুমটায় তিনি মানে পুরোটা অ্যাভেলেবেল ছিলেন না, তার ওই অ্যাঙ্কেল ইঞ্জুরির কবলে পড়ে তিনি ছিটকে গেছিলেন ওই শুরুর 4 বা 5 ম্যাচের পরেই। সেই কারণে আমি মনে করি লকি ফার্গুসনকে অবভিয়াসলি কিন্তু ধরে রাখা উচিত। যদি সেই লাক্সারির জায়গাটা মেনটেন করতে পারে Punjab Kings, তাহলে তাদের ওই বোলিংয়ে ভ্যারিয়েশনের জায়গাটা আরও অনেকাংশে কিন্তু বেড়ে যাবে, সেরকমটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আমার মনে হয় এই পার্টিকুলার কয়েকটা প্লেয়ারকে যদি পাঞ্জাব কিংসের ম্যানেজমেন্ট ওই মিনি অকশনের আগেই নিজেদের টিমে রিটার্ন করে নিতে পারে, তাহলে ডেফিনেটলি তাদের ওই গত আইপিএলে তাদের যে সাকসেসফুল ক্যাম্পেইনটা ছিল সেই কোর গ্রুপটাকে যেমন ধরে রাখতে পারবে, তাহলে আগামী মরশুমেও তাদের সেই টপ নচ পারফরমেন্সের ধারাবাহিকতাটা তারা অবশ্যই ধরে রাখতে পারবে বলে আমার বিশ্বাস। একমত হবেন আমার এই রিটেনশন লিস্টের সাথে, নাকি আপনারা আমার এই রিটেনশন লিস্ট থেকে কোনো নাম কাটছাট করে বাদ দিতে চান, নাকি আপনারা আমার এই লিস্টের সাথে আরও দু একটা নাম অ্যাড করে দিতে চান এই কারেন্ট স্কোয়াড থেকে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।